আমরা সবাই জানি যে একটি ভালো রাতের ঘুম আমাদের শরীর এবং মনকে সতেজ রাখতে ঠিক কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু কতজন মানুষ সকালে বিছানা থেকে উঠতে পারে? দিনের শুরুতে উজ্জ্বল ও শক্তিশালী অনুভূতি পেতে আমাদের কিছু প্রাকৃতিক অভ্যাস গড়ে তুলতে হবে। একইভাবে রাতে ঘুমানোর সময়ও আমাদের শরীরের প্রস্তুতির প্রক্রিয়াও খুব গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা আলোচনা করব কীভাবে ন্যাচারালি দ্রুত ঘুমানো যায়। পাশাপাশি থাকবে কিছু বিশেষজ্ঞদেরও মতামত। নাম্বার ওয়ান, স্লিপ হাইজিন বা ঘুমের পরিবেশ তৈরি করা। আপনার ঘুমের পরিবেশটি যদি সঠিক না হয় তাহলে রাতের ঘুম মানসিক এবং শারীরিকভাবে ঝামেলাপূর্ণ হতে পারে। স্লিপ হাইজিনের মানে হচ্ছে আপনার ঘুমানোর রুমে এমন একটি পরিবেশ তৈরি করা যা ঘুমকে উৎসাহিত করবে। এজন্য আপনি যা করতে পারেন, ঘরটি অন্ধকার ও শান্ত রাখুন। ঘুমানোর আগে ঘরটি অন্ধকার করে দিন এবং শব্দ দূষণ থেকে মুক্ত রাখুন। এটি আপনার মস্তিষ্ককে সংকেত দেয় যে এখন ঘুমানোর সময়। আলো বা বর্ধিত শোরগোল আপনার মস্তিষ্ককে সতর্ক করে তোলে, যা ঘুমে প্রবেশ করতে বাধা দেয়। শীতল পরিবেশ। ঘুমের জন্য শীতল পরিবেশ সবচেয়ে উপযুক্ত। তাপমাত্রা যদি খুব বেশি হয়, ঘুমের মান কমে যেতে পারে। আপনি যদি শীতল অঞ্চলে বাস না করেন তবে এয়ার কন্ডিশনার বা পাখা ব্যবহার করতে পারেন। নাম্বার টু, রুটিন তৈরি করুন। একটি দৃঢ় রুটিন তৈরি করুন যা আপনার শরীরকে ঘুমানোর জন্য প্রস্তুত করবে। বিশেষজ্ঞরা বলেন, একই সময় বিছানায় যাওয়ার অভ্যাস গড়ে তোলা অত্যন্ত জরুরি। এটি আপনার শরীরের বায়োলজিক্যাল ক্লকের সাথে সমন্বয় সাধন করে। দুপুরের স্লিপিং অ্যাভয়েড করুন। যদি দিনের বেলা অতিরিক্ত ঘুমাতে অভ্যস্ত হন তবে রাতের বেলা ঘুমের প্রক্রিয়া ব্যাহত হতে পারে। দুপুরে একটানা ঘুমানোর বদলে কিছু সময় বিশ্রাম নিতে পারেন। নাম্বার থ্রি, নিঃশব্দ বা সহজ শ্বাস প্রশ্বাসের অভ্যাস। শরীর ও মনকে শান্ত করার জন্য ধীরে ধীরে শ্বাস নেওয়া এবং বের করা এক অনন্য কৌশল। বক্স ব্রিদিং বা ফোর সেভেন এইট শ্বাস প্রশ্বাসের কৌশল একটি কার্যকর পদ্ধতি। এতে মস্তিষ্কে অক্সিজেনের প্রবাহ বাড়ে, যা দ্রুত ঘুমাতে সহায়ক হয়। ফোর সেভেন এইট কৌশল কি? ফোর সেকেন্ড শ্বাস নিন, সেভেন সেকেন্ড ধরে রাখুন এবং এইট সেকেন্ড ধরে শ্বাস ছাড়ুন। এটি আপনার মন ও শরীরকে শান্ত করতে সাহায্য করবে। নাম্বার ফোর, স্ক্রিন টাইম কমিয়ে দিন। স্মার্টফোন, ট্যাবলেট, কম্পিউটার এগুলোর স্ক্রিনে ব্লু লাইট থাকে, যা ঘুমানোর প্রস্তুতিতে বাধা সৃষ্টি করতে পারে। ঘুমানোর কমপক্ষে এক ঘন্টা আগে এইসব ডিভাইস থেকে দূরে থাকুন। আপনি বই পড়তে পারেন বা নরম আলোতে কিছু মননশীল কাজ করতে পারেন। নাম্বার ফাইভ, মেডিটেশন বা যোগা। রাতে একটি শান্তময় পরিবেশে কিছু মিনিটের জন্য মেডিটেশন বা হালকা যোগব্যায়াম করা মনকে শান্ত করে এবং শরীরকে ঘুমানোর জন্য প্রস্তুত করে। বিশেষজ্ঞরা বলেছেন, ধীরে ধীরে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে গভীর মনোযোগ তৈরি করে শরীরের ক্লান্তি কাটাতে সাহায্য করে।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত রাখবেন, শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, আমি ছিলাম আঞ্জিলা সুলতানা, আর আপনি দেখছেন Bangla unique world. Thank you for watching this video.